বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক রোদের মতো অনেকটা নীলজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আত্মিক পেখম ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে ঘর ঘরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোদর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কল হাসে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কালামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কলা হল মুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠোটুলটানো বৎসনা অভিশপ্ত অনুরার মতো একটা অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝি গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের অঞ্জালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার মতো বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তার ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপর অবহেলা চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনে কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্ত জামি অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখ ছবি উপেক্ষা দেয়াল অবজ্ঞা অন্ধকার কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অনন্তে একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নিব এমন ভাবা বেগও ছিল না আকাশে কান নিষে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনে স্বরলিপিতে আটকে ফেলে উপেক্ষা আর তারুণ্যকে মৃহমান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোর খাওয়ার দিন বড্ড রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রু কণা আকাশবাণী তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাসাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্তস্বরূপ